আপনি আজকে আমাদের যে এসআইআর চলছে সেই ব্যাপারে আপনার কি মতামত যদি একটু দয়া করে বলেন।
আমি হচ্ছি কনকলতা সিং, আহ, সা- আহ, জঙ্গিপুর সাব ডিভিশনের ভাইস প্রেসিডেন্ট মহিলা সেলের তৃণমূল কং- মহিলা কংগ্রেসের। এসআই যেটা হচ্ছে এটা তো প্রথম হয়নি, আর আগেও হয়েছে তো, কিন্তু যেই সিস্টেমে টাইম না দিয়ে আমাদেরকে এত অল্প শর্ট টাইমে দেওয়ানো, এখানে একটু প্রবলেম হচ্ছে। তারপরে স্টাফদের যেগুলো আপনারা কাণ্ডগুলো তো দেখতেই পারছেন, কেউ হার্ট হার্ট অ্যাটাক হয়ে মরছে, কেউ সুসাইড করে নিচ্ছে। গভর্নমেন্ট যেটা পলিসি পলিসি চলুক না, সবসময় তো পাবলিক সাপোর্টেই আছে, কিন্তু মানুষের জনগণ কি চায় ওটা দেখে নিয়ে একটু করা উচিত। আর দুটো নম্বর হচ্ছে, এটা কথা সঠিক, কিন্তু যেখানে যেখানে বিজেপি রাজ্য আছে ওইসব জায়গাতে কিন্তু কোনো এসআইআর চলছে না। যত কিছু চলছে যেখানে আমাদের বিজেপি নাই সেখান থেকে চলছে। তো এগুলো একটু আমাদের কেন্দ্র সরকারের ধ্যান রাখা উচিত। জনগণ সবাই আছে, পুরো দেশের আছে, এটা কোনো পার্টিকুলার পার্টির নয়, এটাই বলবো আমি।
আজকে যে আমাদের যে রাজ্যের বাইরে গিয়ে আমাদের যে খেটে খাওয়া শ্রমিকরা যে অত্যাচারিত হচ্ছে সেই ব্যাপারে আপনি যদি কিছু বলেন।
দেখুন, এটা তো খালি বাঙাল নাই, প্রত্যেকটা স্টেট থেকে যেখানে যেখান থেকে লোকগুলা গেছে তারা এ কথা এটা সত্যি, কিন্তু যেখানে বাংলা বলতে গেলেই তারা কিন্তু বাইরের লোক ভাবছে তারা বাংলাদেশি, কিন্তু এইটা ভুল। এর জন্য কিন্তু অনেক কাণ্ড হয়ে যাচ্ছে, অনেকগুলা প্রবলেম হয়েছে, সে আপাতত এখন রানিংয়েও আছে। তো এই জায়গা থেকে গভর্নমেন্টকে আমি বলবো কি একটু এগুলো মানে দেখে নিয়ে, যখন জনগণই খুশি নেই আপনার কাছ থেকে, তো এখানে এই জিনিসটা মাথাতে রেখে নিয়ে যে কোনো ডিসিশন নেওয়া হোক, জনগণের মাথাকে রেখে নিয়ে রাখা উচিত। আমি এইটাই বলবো। আমি একটা জনসাধারণ মধ্যেই আছি, আমি সে জায়গা থেকে আমি তুলে ধরছি কি এটা উচিত নয়।
আচ্ছা, আপনার একটু নামটা যদি বলেন আর আপনি কি ডেজিগনেশন আছেন সেটা যদি একটু বলেন।
আমি হচ্ছি আহ, জঙ্গিপুর সাব ডিভিশনে জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
মালদা থেকে যে ভদ্রমহিলা ডাক্তার দেখাতে এসেছেন, আপনি পথ হারিয়ে ফেলেছেন, আপনি মূল মঞ্চের সামনে চলে আসুন।
আমার নাম কনকলতা সিং।